নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনী তুলেছেন সালমা চৌধুরী, পর্ব বারো। আবির ভাইয়ের সাথে কথা বলেছে, এই খুশিতে মেঘ সারা বাড়ি ছুটছে। কে বলবে এই মেয়েটাই এক সপ্তাহ রুম থেকে বের হয়নি, কারোর সাথে কথা পর্যন্ত বলেনি। আজ সে মিম আর আদিকে নিয়ে দুষ্টুমি খুনসুটিতে মগ্ন। মিম আর আদিও যেন আপুকে এইভাবে পেয়ে বড্ড খুশি। হঠাৎ জান্নাত আপু বাড়িতে ঢুকলো। মেঘকে এত হাসি খুশি দেখে জান্নাত আপুও খুশি হলো। এই এক সপ্তাহে জান্নাত আপু যতদিন এসেছে প্রতিদিনই মেঘ মনমরা হয়ে বসে থাকে। পড়া ধরলে পারলে বলে, না পারলে চুপ থাকে। আপু বোঝালেও সাড়া দেয়, সাড়া দেয় না। বুঝতে বুঝেছে কি না তাও বলে না। জান্নাত আপু কম করে হলেও কুড়িবার জিজ্ঞাসা করেছে, মেঘ তোমার কি হয়েছে? মেঘ কিছুই বলেনি। এতে জান্নাত আপু চিন্তিত ছিল। উনি নিজের থেকেই অনেক বুঝিয়েছেন রেজাল্ট নিয়ে যেন চিন্তা না করে, অ্যাডমিশন টেস্ট নিয়ে যেন না ভাবে। কিন্তু মেঘ এসবে কোনো সাড়া দেয়নি। তাই আজ মেঘকে খুশি দেখে জান্নাত আপুর মুখে হাসি ফুটে উঠেছে। জান্নাত আপু ডাকলেন, মেঘ। সোফায় বসা মেঘ পিছনে ফিরে তাকিয়ে জান্নাত আপুকে দেখে ছুটে আসে। মেঘ, আপু কেমন আছো? জান্নাত, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? মেঘ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তুমি একটু বসো, আমি রুম থেকে বই খাতা নিয়ে আসছি। বলে সিঁড়ি দিয়ে ছুটে রুমের দিকে। জান্নাত হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে আছে মেঘের দিকে। সত্যি বলতে চটপটে স্বভাবের মেয়েরা শান্ত হয়ে গেলে সবার নজরে পড়ে যায়। মেঘের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। জান্নাত আপু পড়ার সময় মেঘের সম্পূর্ণ মনোযোগ আছে। আজ পড়ানোর আগেই সব বুঝে ফেলেছে। জান্নাত আপু পড়িয়ে যাওয়ার পর আরও এক থেকে দু ঘন্টা মিমার আদির সাথে আড্ডা দিয়েছে মেঘ। নিজেও পড়ছে না, ওদেরও পড়তে দিচ্ছে না। এতে অবশ্য মা কাকিমা কিছুই বলছে না। মেয়েটার যে হাসি খুশি আছে এটি সবার ভালো লাগছে। মোজাম্মেল খান এবং আলী আহমেদ খান বাসায় ফিরলেন কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়ে খেতে বসেছে। মেঘও আজ সবার সাথে খেতে বসেছে। আবির ভাইয়ের চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসলো, মনে মনে বলল, মিস you আবির ভাই। আলী আহমেদ খান মেয়েকে জিজ্ঞাসা করলেন, মেয়েটা ভালো পড়াচ্ছে তো আম্মু? মেঘ হাসি মুখে উত্তর দিল, আপু অনেক ভালো পড়ায় বড় আব্বু, কোনো সমস্যা হলে জানিও। স্বাভাবিকভাবে কথাটা বললেন আলী আহমেদ খান। মেঘও শান্ত স্বরে বলল, ঠিক আছে বড় আব্বু। মেঘ রুমে এসে শুয়ে পড়েছে। আজ পড়তে একটু ইচ্ছে করছে না। আবির ভাইয়ের সাথে কথা বলায় খুশি, সাথে এটা অনুভব করছে যে আবির ভাইকে ভালোবেসে ফেলেছে। এসব ভেবেই মেঘের অষ্ট ছড়িয়ে আসে।
সহসা ডাটা অন করে আবির ভাইয়ের আইডিতে ঢোকে। সেদিনই রাগ করে ছবি ডিলিট করার পর আর ছবিগুলো ডাউনলোড করেনি। আজ আবার ইচ্ছে করে ছবিগুলো সেভ করার। এখন আর রাগ অভিমানের আবির ভাইয়ের ছবি ডিলিট করবে না, এইটাই প্রতিজ্ঞা করলো। আবির ভাইয়ের আইডিতে ঢুকতে একটা পোস্ট চোখে পড়ে, আমার স্বপ্নগুলো হাতছানি দেয় সন্ধ্যা তারার মাঝে, সাথে কক্সবাজার সমুদ্র সৈকতে সৈকতে তোলা একটি ছবি দুই ঘন্টা আগে পোস্ট করেছেন। মেঘ সঙ্গে সঙ্গে ছবিতে রিয়্যাক্ট দিল, একটা লাভ ইমোজি কমেন্ট করলো। আবির ভাইয়ের ছবি দেখে মেঘেরও কক্সবাজার যেতে খুব ইচ্ছে হচ্ছে, কিন্তু চাইলেই তো সব স্বপ্ন পূরণ হয় না। এক দৃষ্টিতে ছবিটা কিছুক্ষণ দেখলো, তারপর আস্তে আস্তে সব ছবি সেভ করতে লাগলো। গ্যালারিতে একটা অ্যালবাম খুললো, নাম দিল কি পাও কি টার্মপেল। এখানে আবির ভাইয়ের সব ছবি একসাথে রাখা। আবির ভাইয়াকে দেখতে দেখতে কখন ঘুমিয়েছে সে নিজেও জানে না। কেটে গেল আরও দু থেকে তিন দিন। মেঘ নিজের রুটিন মতো খায়, গোসল করে, ঘুমায়, পড়াশোনা করে। মাঝখানে পাঁচ থেকে সাত দিন এরকমই পড়াশোনা করেনি। এই গ্যাপটি এখন ফিল আপ করছে। ক্লান্ত লাগলো আবির ভাইয়ের ছবিটা দেখে। আজ কোচিং টিউশন কিছু নেই, তাই দুপুরে খেয়ে ঘুমিয়েছে মেঘ। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে কফি খাওয়ায়। নিচে আসতেই চোখে পড়ে মিম আর আদি অনেক গিফট ছড়িয়ে দেখছে। মেঘকে দেখেই আদি ছুটে আসে মেঘের কাছে। আদি, আপু ভাইয়া কত গিফট নিয়ে এসেছে আমাদের জন্য, অনেকগুলো শামুক এনেছে, সবার নাম লেখা, আসো আসো। এর মধ্যে মিম দুটো শামুক নিয়ে এসেছে, দেখো আপু তোমার নামে একটা, আমার নামে একটা। মেঘ এক পলক তাকালো শামুকের দিকে, শামুকগুলোর ওপর সুন্দর করে ভেসে আছে নামটা। মেঘ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করল, আবির ভাই কখন এসেছে? মিম হাসি মুখে উত্তর দিল, কিছুক্ষণ আগে এসেছে। মেঘ আর কিছু না বলে সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে উঠতে লাগলো। মিম পেছন থেকে ডাকলো, আপু কোথায় যাচ্ছ? আরও গিফট এনেছে ভাইয়া, আসো দেখে যাও। মেঘ গলা উঁচু করে বলল, একটু পরে আসছি। হুটোপুটি করে ওঠে, অন্তহীন ছুটে আবির ভাইয়ের রুমের দিকে। ঠিক দরজার সামনে এসে থামে। উত্তেজিত হাতে ধাক্কায় চাপানো দরজা সহসা খুলে যায়। আবির শাওয়ার শেষ করে কোমরে টাওয়াল জড়িয়ে উন্মুক্ত শরীরে ওয়াশরুম থেকে বের হচ্ছে মাত্র। সারা শরীরে বিন্দু বিন্দু পানিতে চিকচিক করছে। প্রশান্ত বুকের লোমগুলো পানি জমে আছে, চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। মেঘের দিকে নির্বাক চোখে তাকিয়ে আছে আবির। মেয়েটার এলোমেলো চুলগুলো উড়ছে এদিক সেদিক। এই কয়েকদিনে অষ্টাদশীর মুখটা মলিন হয়ে গেছে, গায়ের রঙও কিছুটা চেপে গেছে। গভীর দৃষ্টিতে তা পরখ করতে ব্যস্ত আবির। এদিকে আবির ভাইয়ের আবেশিত নেশা ভরা চোখে চাহনিতে অষ্টাদশীর কোমল মনে অশান্ত অস্থির ঢেউ আছড়ে পড়ে। মনে হচ্ছে সিডর আইলা, জলোচ্ছ্বাস সব কিছু একসাথে হানা দিয়েছে। এতদিন পর প্রিয় মানুষটাকে দেখে তারও আবার এই অবস্থা। আবির ভাইয়াকে এই অবস্থায় দেখে মেঘের অন্তঃস্থলে শিহরণ জাগায়। মেঘের মনে আকস্মাৎ গানটা বেজে উঠল, দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যাই আমি প্রতিদিন, নামধাম জানি সাথে তার সব কিছু, তবুও নিলাম আমি তারই পিছু। টেনে হিঁচড়ে অনেক কষ্টে দৃষ্টি নামালো মেঘ। বক্ষস্পন্দন জড়ালো হলো, অষ্টাদশীর ভেতর ভরে এলো সে যেন প্রশান্তির হাওয়া। আবির তখনও দুর্বোধ্য দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে। মেঘ গলা খাকারি দিল, দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সরি। আবিরের এবার হুঁশ ফেরে, অবাক চোখে তাকিয়ে কপাল কুঁচকে বলল, সরি কেন? মেঘ কণ্ঠ খাদে নামিয়ে জবাব দিল, অসময় চলে এসেছি তাই। এটুকু বলে চলে যেতে নেয় মেঘ। আবির হঠাৎই গম্ভীর গলায় বলে উঠল, দাঁড়া, কি বলতে এসেছিলি বল। মেঘ তৎক্ষণাৎ শীতল কণ্ঠে বলল, ভুলে গেছি। আবির কয়েক সেকেন্ড থামল, ঠোঁটের কোনায় দুষ্টু হাসি, উদ্বিগ্ন কণ্ঠে বলল, মনে করে বল, তারপর যাবি। আবির ভাইয়ের কথা শুনে মেঘের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আবির ভাই থাপ্পড় দেবে না তো? মেঘ নরম স্বরে আস্তে ধীরে আবারও বলল, সরি আবির ভাই, এভাবে আর রুমে ঢুকবো না, সরি। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বিরক্তি নিয়ে বলল, এত ন্যাকামি করিস কেন মেঘ? তুই কি চাচ্ছিস এখন আমি চিৎকার দিয়ে বাড়ির সব মানুষ জড়ো করে বলি, ও মা গো, বাবা গো, মেঘ আমার সর্বনাশ করে ফেলেছে, আমায় খালি গায়ে দেখে ফেলেছে, এখন আমার কি হবে? আবির ভাইয়ের মুখে এমন কথা শুনে মেঘ হা করে তাকায় আবির ভাইয়ের দিকে। আবির ভাইয়ের খালি গা দেখে মনের ভেতর পুনরায় উথাল পাথাল শুরু হয়ে যাচ্ছে। মেঘের সমস্ত গায়ে স্রোতের মতন শীতল হাওয়া বয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ মাথা নিচু করে ফেলল মেঘ। আবির কণ্ঠস্বর শান্ত করে বলল, আমি মেয়ে না যে আমায় এই অবস্থায় দেখে ফেলেছিস বলে সম্মান চলে যাবে। তুই কি বলতে এসেছিলি সেটা বল। মেঘ আবার মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় আস্তে আস্তে বলল, আপনাকে দেখতে আসছিলাম। আবির ভুরু কুঁচকে তাকালো, তৎক্ষণাৎ বলে উঠল, দেখতে আসছিস কেন? খোঁজ নে আমায়, এত ফর্মালিটি করছিস কেন? মেঘ নরম স্বরে বলল, দেখেছি, এখন আসি। ঘুরে এক পা ফেলতে আবির ডাকলো, তোর সাথে কথা আছে, বস এসে। মেঘ ঠায় দাঁড়িয়ে পড়ল সেখানে। মেঘের এবার রক্ত সঞ্চালন বন্ধ হওয়ারও পরিস্থিতি হলো। মুখ তুলে তাকাতেও পারছে না, মনে মনে বলছে, আল্লাহ বাঁচাও। আবির আবার বলল, বসতে বললাম না তোকে? মেঘ ধীরস্থির পায়ে এগিয়ে এসে বিছানার কোনায় বসছে, চিবুক নামিয়েছে গলায়।
দৃষ্টি তার ফ্লোরে। আবির একটা টি শার্ট হাতে নিয়ে ঘুরে এসে মেঘের থেকে কিছুটা দূরে বসেছে। আবির কঠিন স্বরে বলল, কি হয়েছে তোর? মেঘ আবারও কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আবির ভাই আপনি কিছু একটা পড়ুন প্লিজ। আবির মুচকি হেসে ভেজা শরীরের হাতের গেঞ্জিটা পরে নিল আর বলল, এবার শান্তি হয়েছে? এখন বল কি হয়েছে তোর? মেঘ চিবুক নামিয়ে শীতল কণ্ঠে উত্তর দিল, কিছু হয়নি। রাগান্বিত স্বরে আবির বলল, মেঘ ভাবছি তোকে মেডিকেলে বিক্রি করে দেবো। মেঘের সংকীর্ণ মুখটা আরও বেশি ছোট হলো। নিভু নিভু চোখে তাকালো আবির ভাইয়ের দিকে। পাতলা অধর নেড়ে বলল, কেন, আমি কি করেছি? আবির অভিভূত ন্যায় নিষ্পলক চেয়ে রইল মেঘের দিকে। প্রখর তপ্ত স্বরে বলল, এই যে তুই ঠিকমতো খাচ্ছিস না, দিনকে দিন কঙ্কাল হয়েছিস। তোকে এই বাড়িতে রাখার থেকে মেডিকেলে রাখাই বেশি ভালো কাজে লাগবে। কণ্ঠ জিভে ভিজে এলো মেঘের, নেত্রদ্বয় টলমল করছে। কাঁপা কাঁপা গলায় বলল, খাই তো আমি। আবির এবার সরু নেত্রে তাকালো মেঘের চোখের দিকে। নেত্রযুগল টইটুম্বুর হয়ে আছে, পল্লব ফেলতেই পানি গড়িয়ে পড়বে গাল বেয়ে। আবির দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করলো, এই কয়েকটা দিনে তুই ঠিক মতো খাসনি, আর না খেয়ে তুই ঠিক মতো কোনো কাজও করছিস না। খাওয়া আর ঘুম যে ঠিক মতো করিসনি তা তোকে দেখেই বোঝা যাচ্ছে। চুলগুলো কতদিন আঁচড়াস না আল্লাহ জানে। এমনি কি পড়াশোনা করিস না, কোচিং টিউশনের প্রতিটি পরীক্ষায় কম নাম্বার পেয়েছিস। একটু থেমে রেগে কটমট করে বলল, তুই কি পড়াশোনা করতে চাচ্ছিস না? তুই পড়াশোনা না করলে বল, আমি বাড়ির সবার সাথে কথা বলে নেব। আজকের পর কোনোদিনও তোর বই নিয়ে আসতে বসতে হবে না, এর জন্য তোকে কেউ কিছু বলবে না। মেঘের গাল বেয়ে অঝরে পানি পড়ছে। কান্নারত কণ্ঠে বলল, আমি পড়াশোনা করব। আবির পুনরায় গুরুভার কণ্ঠে বলল, এক সপ্তাহে কোচিং টিউশনের পরীক্ষার কম নাম্বার পাওয়ার কারণ কি? মেঘ ভনিতা ছাড়াই বলে উঠল, কম পাইনি। আবির দাঁতে দাঁত চেপে কণ্ঠ তিনগুণ ভারী করে বলল, আমার সামনে অন্ততপক্ষে মিথ্যা বলিস না। প্রতিটা তিরিশ মার্কের পরীক্ষায় তুই বারো, পনেরো, কুড়ি পেয়েছিস। এগুলি কি মার্ক কম খারাপ না? এই মার্ক পেলে তুই কি জীবনে কিছুতে চান্স পাবি? মেঘ আকস্মাত আবির ভাইয়ের দিকে তাকায়। আওয়াজবিহীন কান্নায় গাল বেয়ে গলায় এসেছে অশ্রুরা। ভেজা কণ্ঠে অবাক চোখে তাকিয়ে বলল, আপনি কিভাবে জানেন? আবির উদ্বিগ্ন ভঙ্গিতে তাকিয়ে আছে অষ্টাদশীর পানে। শক্ত কণ্ঠে বলল, মেঘ, আমি তোকে ছাড় দিয়েছি, ছেড়ে দিইনি। তুই কি ভেবেছিস তোর কোনো খবর আমার কাছে নেই? তোর কোচিংয়ের পরিচালক আমার স্কুলের ফ্রেন্ড। তাছাড়াও তোর নাম্বারের পাশে গার্ডিয়ানের যে নাম্বারটা দেওয়া কোচিং, সেটা আমার নাম্বার। তুই পরীক্ষায় কম পেয়েছিস, তোর কবে কি পরীক্ষা সব মেসেজ যেমন তোর কাছে আসে তেমনই আমার কাছেও আসে। তোর পরীক্ষার স্যারও আমার পরিচিত। তুই যেদিন পা দিবি সবটাই আমার দখলে, তাই মিথ্যা বলা কোনো কিছুতে লুকোনোর চেষ্টা করিস না। মেঘ আহম্মকের মতো তাকিয়ে কথাগুলো শুনল। দুরু দুরু বুক কাঁপছে, উদ্বিগ্ন চোখ দুটো লম্বা চওড়া মানুষটার মুখের দিকে। কান্না থেমে গেছে, গালে পানির দাগ স্পষ্ট। উদ্বিগ্ন চাহনি আবির ভাইয়ের। কয়েক মুহূর্ত চোখাচোখি হলো দুজনের। শেষমেশ আবির ভাইয়ের দৃষ্টি ফেরালো। মেঘের কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না। চুপচাপ পা বাড়ায় দরজার দিকে। আবির সহসা ডাকে, দাঁড়া। মেঘের পা কাঁপছে। আবির হাতে একটা শপিং ব্যাগ নিয়ে এগিয়ে আসলো মেঘের কাছে। আবির ভাই কাছাকাছি আসতেই নাকে লাগলো চিরাচরিত পরিচিত গতরের গন্ধ। মাত্র শাওয়ার নেওয়ায় সে গন্ধ যেন অন্যরকম সুন্দর লাগছিল। আবির শপিং ব্যাগ এগিয়ে দিল মেঘের দিকে আর বলল, এগুলো তোর। আর আজকের পর পরীক্ষা, পড়াশোনা, নিজের যত্ন, একটুখানি ত্রুটি যদি আমি দেখি তাহলে আর মুখে কিছু বলবো না। যা এখন। আবির ভাইয়ের ঠান্ডা হুমকিতে কম্পিত হলো অষ্টাদশীর দেহ। আঙ্গুল রুদ্ধ কাঁপছে। কাপা হাতে শপিং ব্যাগ নিয়ে ছুটে পালালো রুম রুম থেকে। নিজের রুমে দরজা ঠেলে ভেতরে ঢুকলো। শপিং ব্যাগটা বিছানার পাশে রেখে বিছানায় শুয়ে পড়লো মেঘ। শপিং ব্যাগটা খুলে দেখার ইচ্ছে করছে না। ইচ্ছে থেকেও বড় বিষয় সেটা না, শক্তি পাচ্ছে না। বিছানায় শুয়ে চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে উঠল আবির ভাইয়ের সেই উন্মুক্ত দেহ, উন্মুক্ত দেহ, গায়ে চিকচিক করতে থাকা বিন্দু বিন্দু পানি, সেই ধারালো চাহনি। অষ্টাদশী হৃদয়ে লাগছে বসন্তের হাওয়া। হৃৎপিণ্ডের কম্পনের মাত্রা এতটাই তীব্র যা সহ্য করতে পারে না মেঘ। ডান হাত দিয়ে চেপে ধরেছে, কিন্তু তাতেও যেন কম্পন থামছে না। সহসা চোখ মেলে তাকালো মেঘ। চোখের সামনে থেকে যেন আবির ভাই সরছেই না। চোখ বন্ধ করলেও আবির ভাইকেই দেখছে, চোখ মেলে তাকালেও আবির ভাইকেই দেখছে। আর বারবার মাথায় আসছে আবির ভাইয়ের বলা কথাগুলো, মেঘ তোকে ছাড় দিয়েছি, ছেড়ে দিইনি। আবার মনে হচ্ছে তুই যেদিকে পা দিবি সবটাই আমার দখলে। এসব ভেবেই বারবার কেঁপে উঠছে অষ্টাদশীর সাথে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। প্রতিটা মেয়েই চায় তার প্রিয়জন তাকে আগলে রাখুক, চোখে চোখে রাখুক। তেমনি মেঘের কাছে আবির ভাইও প্রিয় মানুষ। আবির ভাই যদি বোনের নজরে দেখে, তারপরও যে মেঘকে নিয়ে ভাবে, এটা ভেবে মানসিক শান্তি পাচ্ছে মেয়েটা। এভাবে চললো তিরিশ মিনিটের ওপরে। এরপর ঘুমের দেশে তলিয়ে গেল মেঘ। উঠলো ঠিক সন্ধ্যা নামার আগে। ফ্রেশ হয়ে এসে তৎক্ষণাৎ শপিং ব্যাগটা টেনে আনলো নিজের কাছে। শপিং ব্যাগটা উল্টে সবগুলো জিনিস বিছানার ওপর ফেললো। অনেক ছোট ছোট জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে বিছানার ওপর। কম করে হলেও পনেরো থেকে কুড়িটা হাতের ব্রেসলেট, মুক্তোর মালা, কানের দুলের সংখ্যা অগণিত। দেখে মনে হচ্ছে উনি বেছে দেখার সময় পাননি, যা পেয়েছেন সব নিয়ে নিয়েছেন। বড় একটা শামুকের লেখা, মাই পারসুইট।
আরেকটা শামুকের লেখা মাহাদি পাখার মেঘ। এছাড়া অসংখ্য ছোট ছোট শামুক, একটা কাচের বয়মে ভরা জার, সবগুলো আবির নিজের হাতে কুড়িয়ে এনেছে। এগুলো বাদে আরও যা যা সাজার জিনিস ছিল, খাবার জিনিস, সেগুলো টেস্ট ভালো লেগেছে সেগুলোই দিয়েছে মেঘকে। মেঘ বিস্ময়কর চোখে তাকিয়ে আছে। সবগুলো জিনিস প্রিয় মানুষের নাম অথবা প্রিয়জনের কণ্ঠ যেখানে আকাশ সব মন খারাপ দূর করতে সক্ষম, সেখানে তার দেওয়া সামান্যতম উপহারও অমূল্য সম্পদ। আবির ভাই যে তার কথা ভেবে আলাদা করে জিনিসগুলো এনেছেন, এতে যেন অষ্টাদশের খুশিতে আত্মহারা হয়ে গেছে। একটা মুক্তোর মালা গলায় পড়ল, দুটো হাতে দুটো ব্রেসলেট, কানে দুল পড়ল এক সেট, চোখে হালকা গোলাপি কালার লিপস্টিকও দিয়ে ঠোঁটে হালকা গোলাপি কালার লিপস্টিকও দিয়েছে। উত্তেজিত পায়ে বাইরে উত্তেজিত পায়ে বাইরে বের হয়ে গেল নিজের রুম থেকে। সিঁড়ি দিয়ে নিচে নামতে যাবে তখনই চোখে পড়ে আবির ভাই উঠছে সিঁড়ি দিয়ে, হয়তো কোথাও গিয়েছিল। মেঘ সিঁড়ি দিয়ে নামে কি নামবে না সেভাবেই ঠায় দাঁড়িয়ে রয়েছে সেখানে, বুকের ভেতরে ধুকপুক করছে। আবির ভাই কাছাকাছি আসতেই উত্তেজিত কণ্ঠে বলে উঠল, আবির ভাই আমাকে কেমন লাগছে? আবির সিঁড়ি থেকে চোখ তুলে মেঘের দিকে তাকালো। কয়েক সেকেন্ড পর চোখ নামিয়ে বলল, ভালো। এমন ভাবলেশহীন উত্তরে মেঘের উত্তেজনা মিলিয়ে গেছে, মলিন হয়ে গেল মুখটা। তবু কিছুটা স্বাভাবিক স্বরে বলল, thank you আবির ভাই। আবির নিজের মতো রুমের দিকে চলে যায়। মেঘ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকে আর মনে মনে বলে, সুন্দর লাগছে বললে কি আপনার জাত চলে যেত? হিটলার একটা। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।